আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং যারা অনলাইন কমিউনিটিতে টিচার্সরা আছেন, আমি মনোয়ার হোসেন। আমি আবার চলে আসছি ব্যাকবোন ডিজিটাল smart বোর্ড থেকে। আমি আজকে আপনাদের জন্য আসলে গণিতের যে কত মজার মজার স্মার্ট বোর্ডের মধ্যে ম্যাথস করানো যায়, তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলস দিয়ে কিভাবে গণিতগুলোকে সলভ করা যায় সেই জিনিসটা আমি দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন যে আমি ক্লাস 6-এর একটা বই নিয়েছি। বইতে আমি দেখতে পাচ্ছি সূচক এবং হচ্ছে সংখ্যা রেখার একটা নাম্বার দেখতে পাচ্ছি। আমি এখানে যদি সংখ্যা রেখা দেখাতে চাই, জাস্ট আমি এখানে ক্লিক করব, আমার এখানে নাম্বার লাইন আছে। দেখেন কত সুন্দর করে নাম্বার লাইনটা দেখানো আছে। আমি এখান থেকে একটা নিলাম 0 থেকে 100। আমি চিন্তা করছি যে এই নাম্বার লাইনে আমি একসঙ্গে যোগ করব এবং বিয়োগ করব। অলরাইট, আমি এখান থেকে নিলাম 0 to 60, এখান থেকে আমি নিলাম 95। আমার টার্গেট হচ্ছে আমি 5 থেকে 60 এই পার্টটাকে যোগ করব, 60 থেকে 95 এই পার্টটাকে আমি বিয়োগ দেখাবো। জাস্ট আমি ক্লিক করছি, দেখেন সুপ্রিয় দর্শক কত সুন্দর করে চলে আসছে। আমি 95 থেকে 60 এই পার্টটাকে বিয়োগ দেখাবো। ক্লিয়ার? এখন আমি চিন্তা করছি এই পার্টটাকে আমি যদি ইন্টারসেক এবং ইউনিয়ন দুইটা পার্ট নিয়ে কাজ করি কি হতে পারে। কত সুন্দর করে কিন্তু এইটাকে দেখানো যাচ্ছে। আমি যদি এটাকে বড় করে দিই একটু আপনাদের ক্লিয়ারভাবে বোঝার জন্য, দেখেন আমি এখান থেকে ধরছি, বাস কত সুন্দর করে চলে আসছে। আমি এখন এইটুক পার্ট চিন্তা করছি যে পুরো পার্টটা দেখাতে চাই, দেখেন চলে আসছে। আমার ইন্টারসেক ইউনিয়ন অসমতার দুইটা পার্টই কিন্তু আমি এখানে খুব সুন্দর করে দেখাতে পারলাম। এখন ম্যাজিক একটা বিষয় হচ্ছে যে আপনি চিন্তা করলেন যে আপনি নিজের মতো করে ম্যাথস করে দেখাতে চান। দেখেন এখানে টুলস আছে, এআই টুলস। আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টুলসগুলো দিয়ে খুব সহজেই স্টুডেন্টদেরকে আপনার পয়েন্ট, অপারেশন, সেটসের যত ম্যাথস আছে সবগুলো কিন্তু তুলে ধরতে পারবেন। অলরাইট, সো আমি চাচ্ছি একটা অপারেশন পার্ট দেখানোর জন্য আমি এই পার্টটা নিলাম। এখন এখানে -15 থেকে এখানে কত আছে -4, এইটুকের মধ্যে আমার কতটুকু define the distance between the end point of the arrow, এইটুকের আমার আসলে আনসার কত হবে, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। নেক্সট ম্যাথ যদি আমি করতে চাই, দেখেন কত সুন্দর করে আমাকে কিন্তু যে আমার এইটুকুর ভ্যালু আসলে কতটুকু কত হবে সেটা ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসছে 13। সিমিলার আমি যদি এখান থেকে সেট নিয়ে কোনো ম্যাথ করতে চাই, ইউনিয়ন, কত সুন্দর করে কিন্তু দেখানো যাচ্ছে। আমি ক্লিক করছি, চলে আসছে। আবার আরও যদি ম্যাথ করে দেখাতে চাই, দেখেন এই পার্টগুলো আমি এখান থেকে নিচ্ছি, আমার কি আসছে যে এই যে ম্যাথটা এটার আনসার কত হবে এখান থেকে। সুপ্রিয় দর্শক, কয়েক সেকেন্ডের মধ্যে আমি জাস্ট ক্লিক করছি, আমার আনসার কিন্তু চলে আসছে। প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে কিন্তু দেখেন, এই যে আমি একটা ম্যাথমেটিক্যাল ইয়া বসিয়ে দিয়েছি, আপনি ক্যালকুলেশন করতে পারবেন খুব সহজেই। দেখেন এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার, তারপরে হচ্ছে এখানে আয়তন, তারপরে হচ্ছে সামান্তরিক, ত্রিভুজ, প্রত্যেকটা জিনিস দেখানো যায় কত সুন্দর করে। আমি ক্লিক করছি, জাস্ট একটা পিকচারকে আমি 3D-তে নিয়ে চলে আসতেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আয়তক্ষেত্র, রেক্ট্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল, প্যারাবোলা, সার্কেল। এখন আমি চিন্তা করছি এই পার্টটাকে আমি কি করতে চাই, কি করতে চাচ্ছি। দেখেন আমার এখানে আমি প্রথমে এঁকে নিচ্ছি, বাট এই শেপগুলোকে আমি 3D-তে দাঁড় করাবো। আমি প্রথমে ম্যানুয়ালি দেখাচ্ছি, এরপরে আমি হচ্ছে দেখেন সারফেসে যখন চলে যাচ্ছি, আমি কি করছি, এটাকে কত সুন্দর করে প্রত্যেকটা পার্টকে কিন্তু দেখানো যাচ্ছে। আমি সিলিন্ডার দেখাতে পাচ্ছি এখান থেকে, কোণ দেখাতে পাচ্ছি এখান থেকে, তারপরে হচ্ছে পিরামিড দেখাতে পাচ্ছি, এবং এটাকে কিন্তু মুভ করা যায়। ফর্মুলাগুলোও কিন্তু এখানে লেখা আছে। কিউবিক দেখাতে চাচ্ছি আমি এখান থেকে, ভলিউম আমি দেখাতে পাচ্ছি কত সুন্দর করে। দেখেন এটাকে মুভ করে করে জিওমেট্রি পার্টগুলো কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এটা তুলে ধরতে পারবেন। এখন একটা ম্যাজিক পার্ট হচ্ছে নোট 3 মজাবুক এবং নোট 5 কিভাবে একসঙ্গে ইউজ করা যায়। সো আমি এখান থেকে ক্যালকুলেটরের পার্ট চলে আসছে, কত সুন্দর করে আপনারা ক্যালকুলেটর ইউজ করতে পারেন। যারা বলেন যে ব্যাকবোন স্মার্ট বোর্ডের স্পেশালিটিটা কোন জায়গায়, this is the speciality. আমি এখান থেকে লিখলাম যে সাইন 45 ডিগ্রি, এটার ভ্যালু কত আসবে? সাইন 45 কত আসছে? ইকুয়াল দিলে √2/2 চলে আসে। খুব সহজেই কাজ করা যায়। আমি একটা এক্সারসাইজ পেজ নিচ্ছি, জাস্ট দেখেন আমার এখান থেকে কম্পাস আছে, আমার এখানে রুলার আছে, আমার এখানে হচ্ছে চাঁদা আছে, আমার এখানে প্রোটেক্টর আছে। চাইলে আমি এটা ধরে দেখেন কত সুন্দর করে মজা বুকের মধ্যে আপনি নিয়ে এটাকে কাজ করতে পারছেন। আমি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারগুলোকে চেঞ্জ করতে পারবো। সো আপনি যেভাবে খুশি সেভাবে কিন্তু কালার চুজ করতে পারেন। এখন আমি যেটা বলছিলাম যে আপনি জিওমেট্রি মেজারমেন্ট করার জন্য নোট 3-এর মধ্যে খুব সুন্দর করে টুলস দেওয়া আছে। আমি দেখেন কম্পাস নিলাম, আমি প্রোটেক্টর নিলাম, আমি স্কেল নিলাম। কেমন খুব সুন্দর করে এই স্কেলটাকে কিন্তু আপনি ছোট বড় করতে পারছেন। দেখেন আমি চাইলে এখান থেকে পেন সিলেক্ট করে আমি এখান থেকে স্কেল ধরে নিতে পারি। আমি এখান থেকে নিয়ে আবার খুব সুন্দর করে আমার মতো করে কিন্তু এই যে তৈরি করলাম। এখন এটা কত ডিগ্রি, কিভাবে এই অ্যাঙ্গেলটা কাজ করবে, সেই পার্টগুলো কিন্তু আমরা এখান থেকে, ঠিক আছে, আমি কিন্তু এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু বৃত্ত আঁকা গেল। এরপর আপনি চিন্তা করছেন যে আপনি প্রোটেক্টর দিয়ে কোণ তৈরি করবেন। আমি চাচ্ছি আমি একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলের কোণ তৈরি করার জন্য আমি ক্লিক করলাম, আমার দেখেন 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি হয়ে গিয়েছে। আপনি চাচ্ছেন এখান থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল বা 60 ডিগ্রি বা 65 ডিগ্রি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন 65 ডিগ্রি কোণ তৈরি হয়ে গিয়েছে। জিওমেট্রিক ফর্মুলাগুলো দেখেন কত সুন্দর করে এই পার্টগুলোকে কিন্তু দেখানো যাচ্ছে। আমি এখান থেকে sin 60 plus x এর ভ্যালু কেমন আসবে লিখবো, আমি sin 60 plus x আমার ভ্যালু কেমন আসবে চলে আসছে, কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই পার্টগুলো দেখানো যাচ্ছে ম্যাথের জন্য। আমি এবার নোট 5টা নিয়ে দেখাবো যে আমার এখানে ক্লাস 9-10-এর একটা বই ছিল। সো আমি ক্লাস 9-10-এর একটা বই নিচ্ছি। আমার এখানে আমি একটা ফর্মুলা দেখতে পাচ্ছি, log m by n equals to log a to the power m minus log a base n, এটা প্রমাণ করো। ঠিক আছে, আমরা এই ফর্মুলাটা তো জানি অলরেডি। এখন আমি কি করতে পারছি দেখেন খুবই সহজভাবে আমি যখন নোট 5 এর মধ্যে যাচ্ছি, আমরা কি জানি যে log a to the power m minus log a to the power n equals to log a to the power m divided n। এই যে ফর্মুলাটা আপনি লিখছেন বা এটাকে আপনি ম্যাথমেটিক্যালি যে লিখছেন, আপনি চাচ্ছেন এটাকে টাইপ করে ইনস্ট্যান্ট দেখানোর জন্য, বা লগের যত ফর্মুলাগুলো আছে বা ত্রিকোণমিতির যত ফর্মুলা আছে সবগুলো আপনি স্টুডেন্টদের সামনে একবারে দেখাইতে চান। চলেন আমি দেখাই। আমি এখানে যাচ্ছি ব্যাক টু প্রিপারেশন, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে কি করব, ব্যাকগ্রাউন্ডে কালারটা চেঞ্জ করে নিব। এখান থেকে অ্যাপ্লাই টু থিম দিলাম, আমি এখান থেকে সাবজেক্টে যাচ্ছি, দেখেন ফর্মুলাতে চলে যাচ্ছি, আমি এখান থেকে লগারিদমে চলে যাচ্ছি। আমি প্রত্যেকটা ম্যাথস নিয়ে কাজ করতে পারবো। দেখেন আমি এটা নিচ্ছি ফর্মুলা, তারপরে হচ্ছে আমি এখান থেকে যখন ক্লিক করছি, এরপরের আমি ফর্মুলাটাকে কি করছি, এখান থেকে আমি কালার চেঞ্জ করতে পারি, ইন্টার দিলাম আমি এখান থেকে। দেখেন আমি নিচের এটা নিচ্ছি, এটা নিচ্ছি, আমি ইন্টার দিচ্ছি, আমার যত লগের ফর্মুলা আছে আমি ইন্টার দিচ্ছি, এটা দিচ্ছি, আমি এরপর এটা দিচ্ছি, ইন্টার দিচ্ছি, চলে আসছে, ইনসার্ট দিলাম আমি, সবগুলো লগের ফর্মুলা চলে আসছে। এখন আমি কি করছি, ডিসপ্লে কালার দিচ্ছি। সুপ্রিয় দর্শক দেখেন আমার কি চলে আসলো, আমি লগের ফর্মুলাগুলোকে সুন্দর করে একটা পাশে রেখে আমি আমার মতো করে ম্যাথস করতে পারি। কিন্তু এখানে শুধু এখানে লিখবেন হচ্ছে সাবজেক্ট ম্যাথমেটিক্স। আমি ম্যাথমেটিক্সে যখন চলে গেলাম, আমার পুরো কিন্তু ম্যাথস চলে আসে এখানে। আমি এখান থেকে নিজের মতো করে নিয়ে ফর্মুলা আমি স্টুডেন্টদেরকে দেখাতে পারি যে কিভাবে আসলে ফর্মুলাগুলো চলে আসে এখান থেকে। A plus B whole square কেমন দেখতে, A plus B whole cube দেখতে কেমন, A plus B whole cube দেখতে কেমন। আমি যদি চিন্তা করি স্টুডেন্টদেরকে ইনস্ট্যান্ট দেখানোর জন্য, দেখেন চলে আসছে কিন্তু। আজকের মতো এতটুকুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।